আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগের অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে বাজারজাতকরণ নীতিমালা, বিষয় কোড হচ্ছে 212607। এই বিষয়টা আলোচনা করব। বাজারজাতকরণ নীতিমালা, বাজারজাতকরণ নীতিমালা সাজেশন, ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমরা আগামীতে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন এবং সমাধান সহ দিয়ে দেব, আপনারা উপকৃত হবেন। তাহলে শুরু করি। বাজার বলতে কি বোঝো অথবা বাজার কি? বাজার বলতে কোনো পণ্য বা সেবার বর্তমান ও সম্ভাব্য ক্রেতা সেটাকে বোঝায়। মূলত এটি একটি স্থানকে বোঝায় যেখানে ক্রেতা ও বিক্রেতাগণ তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয়ের জন্য অথবা লক্ষ্যে একত্রিত হয়। এটা আপনারা বানিয়ে বানিয়েও দিতে পারবেন। এই যে বইয়ের ভাষায় দিলে অবশ্য আপনারা ফুল মার্ক পাবেন। ভ্যালু কি? কোনো পণ্য ভোগ বা ব্যবহারের ফলে যে সুবিধা পাওয়া যায় এবং তার বিনিময়ে যে অর্থ ব্যয় হয়, এ দুইয়ের মধ্যে যে পার্থক্য বিদ্যমান তাই ভ্যালু। ক্রেতা ভ্যালু কি? পণ্য বা সেবার পণ্য ভোগের জন্য ক্রেতা কিছু সুবিধার বিনিময়ে অর্থ ব্যয় করে থাকে। এক্ষেত্রে পর্যাপ্ত সুবিধা বা ব্যয়িত অর্থে তুলনায় পার্থক্য হলো ক্রেতা ভ্যালু। 4P দ্বারা কি বোঝায়? 4P দ্বারা এখানে বাজারজাতকরণ মিশ্রণের চারটি উপাদান রয়েছে যা 4P দ্বারা বোঝানো হয়। এগুলোকে পিতে প্রোডাক্ট, পিতে প্রাইস, পিতে প্লেস, পিতে প্রমোশন ইত্যাদি বোঝায়। চারটা পি দ্বারা চারটা শব্দকে বোঝায়। বাজারজাতকরণ ক্রেতার জন্য কি সৃষ্টি করে অথবা বাজারজাতকরণ দ্বারা কি কি উপযোগ সৃষ্টি হয়? বাজারজাতকরণ ক্রেতার জন্য যথাযথ উপায়ে ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের লক্ষ্যে শক্তিশালী ক্রেতা সম্পর্ক গড়ে তোলে।
ক্রেতা একুইটি কি? ক্রেতা একুইটি কোনো কোম্পানির সব ক্রেতার জীবনব্যাপী ভ্যালুর সমন্বিত রূপ। ক্রেতার সম্পর্ক স্থাপনের এবং অথবা ব্যবস্থাপনা, ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা বা এর উদ্দেশ্য হল উচ্চ ক্রেতা ইকুইটি তৈরি করা। কৌশলগত পরিকল্পনা কি? কৌশলগত পরিকল্পনা হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বাজার বিদ্যমান সুযোগ ও সম্পদের বন্টনের মাধ্যমে প্রাপ্ত সুযোগকে কাজে লাগায় এবং অর্থনৈতিক অবস্থা ও বাজার সম্পর্কে পূর্বানুমানের ভিত্তিতে পরিকল্পনা গ্রহণ করে, তাই হলো কৌশলগত পরিকল্পনা। এরপর হচ্ছে কৌশলগত ব্যবসার একক কাকে বলে? একটি কোম্পানির প্রধান ব্যবসায় গঠন কাঠামোগুলো যতগুলো একক থাকে তার প্রত্যেকটি একককে আলাদা আলাদাভাবে কৌশলগত ব্যবসার একক বলা হয়। কৌশলগত ব্যবসার একক বলা হয়। বিসিজি অ্যাপ্রোচ বলতে কি বোঝো? কৌশলগত ব্যবসার একক মূল্যায়নের জন্য শীর্ষস্থানীয় ব্যবস্থাপনার উপদেষ্টা firm Boston Consulting Group BCG প্রভৃতি শেয়ার ম্যাট্রিক্স উন্নয়ন করেছে, যা অত্যন্ত জনপ্রিয়তা। এ ম্যাট্রিক্স ব্যবহার করে একটি কোম্পানি তার সব এসবিইউ স্ট্র্যাটেজিক বিজনেস ইউনিটকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারে। এটাই হচ্ছে বিসিজি অ্যাপ্রোচ। সোট কি? সোট হচ্ছে এক ধরনের তালিকা বা ম্যাট্রিক্স যা প্রতিষ্ঠান ও পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে ব্যবসার সম্ভাব্য ঝুঁকি, দুর্বলতা, শক্ত অবস্থান নির্ণয়ে সহায়তা করে। সোট বিশ্লেষণটা কি? সোট বিশ্লেষণ কোম্পানির সবলতা, স্ট্রেস বা দুর্বলতা, উইকনেস, সুযোগ, অপরচুনিটিস এবং হুমকিগুলো হচ্ছে থ্রেটস সামগ্রিকভাবে মূল্যায়ন করাই হচ্ছে সোর্স বিশ্লেষণ। এই সোর্স বিশ্লেষণের এই চারটে ভাগ মিলেই কিন্তু সোর্স বিশ্লেষণ। কোনো পরিবেশের উপাদানগুলোকে অনিয়ন্ত্রণযোগ্য। সামষ্টিক বাজারজাতকরণ পরিবেশের উপাদানগুলোই কিন্তু অনিয়ন্ত্রিত। প্রতিযোগী কাকে বলে? সাধারণত যারা সমজাতীয় পণ্য বা সেবার অফার প্রদান করে এমন ব্যবসায়িক প্রতিপক্ষকে উপযোগী বলে।
প্রযুক্তিগত পরিবেশ কি? কঠোর বাজারজাতকরণ কি? কঠোর বাজারজাতকরণ কি অথবা নিশ বাজারজাতকরণ কাকে বলে? স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্বলিত কোঠর হতে বিশেষ সুবিধা প্রাপ্তির পরিচালিত কর্মকাকে কঠোর বা নিশ বাজারজাতকরণ বলে। উপসংস্কৃতি কাকে বলে? একদল মানুষ যারা একই পরিবেশ বা পরিস্থিতিতে বসবাসকারী বা অংশীদারিত্বের ভিত্তিতে জীবনযাপন করে তাদের এ জীবনযাপন প্রক্রিয়াকে উপসংস্কৃতি বলে। রেফারেন্স গ্রুপ কারা? রেফারেন্স গ্রুপ ক্রেতা বা ভোক্তাদের নিজস্ব মূল্যবোধ, আচার আচরণ, বিশ্বাস বা ভূমিকা অর্জনে যেসব ব্যক্তি বা দলের প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে তারাই হচ্ছে রেফারেন্স গ্রুপ বা নির্দেশক। এখানে আমরা দেখতে পাচ্ছি পণ্য কি অথবা পণ্য কাকে বলে। বিনিময় প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত উভয় পক্ষের প্রয়োজন বা অভাবের সন্তুষ্টি বিধানের লক্ষ্যে যা কিছু বিক্রয়ের জন্য উপস্থাপন করা হয় সেগুলোকেই পণ্য বলে। এখন আসি লোভনীয় পণ্য কাকে বলে। লোভনীয় পণ্য যেসব পণ্য যা তীব্র অভাব অনুভূত হওয়ার কারণে তাৎক্ষণিক অপরিকল্পিতভাবে ক্রয় করা হয় তাকে লোভনীয় পণ্য বলে। ব্র্যান্ড কি? ব্র্যান্ড হলো একটি নাম, শর্ত, সংকেত, প্রতীক এগুলোর সংমিশ্রণ যা বিক্রেতাদের পণ্য বা সেবা বাজারে চিহ্নিতকরণের কাজে ব্যবহৃত হয়। ব্র্যান্ড। ব্র্যান্ড ইকুইটি কি? ব্র্যান্ড ইকুইটি হলো সব কোম্পানির ইতিবাচক একটি পার্থক্যকৃত প্রভাব যেখানে ব্র্যান্ড নাম জানার ফলে পণ্য বা সেবার মান সম্পর্কে ক্রেতারা সাড়া প্রদান করে। প্যাকেজিং কি? পণ্যের গুণাগুণ যাতে নষ্ট না হয় এবং পণ্যকে ভোক্তার কাছে যথাযোগ্য আকর্ষণীয় করে তোলার জন্য পণ্যের বাইরে যে দৃষ্টিনন্দন আবরণ দেওয়া হয় তাকে প্যাকেজিং বা মোড়কীকরণ বলে। পণ্য সারি বলতে কি বোঝো? কোনো কোম্পানির সমজাতীয় বা বৈশিষ্ট্যপূর্ণ কতিপয় পণ্যের সমষ্টিকে পণ্য সারি বলে।
পণ্য মিশ্রণ কাকে বলে? পণ্য মিশ্রণ কি? কোনো কোম্পানি বিক্রয়ের জন্য বাজারে যতগুলো পণ্য উপস্থাপন করে মূলত তার সমষ্টিই হচ্ছে পণ্য মিশ্রণ। সেবা কি? সেবা হচ্ছে কোনো রাষ্ট্র কার্যক্রম বা সুবিধা এক পক্ষ অন্য পক্ষের জন্য অফার করে এবং যা অবশ্যই অস্পর্শনীয় এবং যাতে মালিকানার কোনো পরিবর্তন ঘটে না, এটাই হচ্ছে সেবা। সেবা কি পচনশীল? হ্যাঁ, সেবা পচনশীল, অর্থাৎ সেবাকে ধরে রাখা বা মজুত করে রাখা যায় না, মজুত করে রাখা যায় না। নতুন পণ্য কাকে বলে? পূর্বে বাজারে উপস্থাপন করা হয়নি এমন যে কোনো পণ্য যখন বাজারে উপস্থাপন করা হয় তাকে নতুন পণ্য বলে। পণ্যের জীবনচক্রের সংজ্ঞা দাও। পণ্যের জীবনচক্র কি? কোনো পণ্য উৎপাদন থেকে শুরু করে বাজারে অবস্থান এবং তারপর বাজার থেকে চিরতরে হারিয়ে যাওয়া পর্যন্ত যেসব পর্যায় বা স্তর অতিক্রম করে সেই সব স্তরকে একত্রে পণ্যের জীবন চক্র বলে অথবা বলা হয়। ফ্যাশন কি? ফ্যাশন হলো একটি নির্দিষ্ট সময়ে প্রচলিত জনপ্রিয় স্টাইল যা বর্তমান ভোক্তাদের কাছে খুবই জনপ্রিয়তা পায়। আমরা এই ফ্যাশন দিয়ে আজকে শেষ করতেছি। আগামীতে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন দিব এবং প্রশ্নের সমাধান দেওয়ার সহ দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে অবশ্যই করবেন। কিভাবে ভিডিও আরও ভালোভাবে দেওয়া যায় যদি কেউ উপদেশ করেন অবশ্যই আমি খুশি হব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।